গাইস, এই যে আমার বোনের বাসায় চলে এসেছি, আর এই হলো গিয়ে সেই বার্থডে গা সুন্দর একটা গিফট দাও।
আলমারি একটা এক লাইন ভরে ফেলছে। ফরম পাট এটা ব্যাগ। ওকে, ড্রেসটা খুব সুন্দর।
এখন ইমার্জেন্সিতে এটা আমরা দেখতে চাই।
আচ্ছা, এমার্জেন্সিতে আমার পরিবর্তে আমি হচ্ছে আমার দুলাভাইকে পরাই দেই, ঠিক আছে? হ্যাঁ, ডাবল এক্সেল হয়ে যাবে, সমস্যা নাই। আপনারা কেউ কি দেখতে চান?
সবাই এখন আমরা বেরিয়ে পড়বো, যেহেতু ওর বাসায় চলে এসেছি তাই ওকে গিফট এখানেই দিয়ে দিলাম। এখন
আরে তানিয়ে কোন এদিকে।
একটু ঘোরেন তো, আপনি একটু ঘোরেন।
ফুলের তোড়া নিয়ে দেখাও একটু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে আমার বার্থডে ব্লগটা শেয়ার করার জন্য। যদিও আমি আমার বার্থডে ব্লগে কোনো গুরুতর কোনো স্পেশাল ডে হিসেবে পালন করি নাই, তারপরও আমার বার্থডেটা যেহেতু গত মাসের দশ তারিখে চলে গিয়েছে অলরেডি, যদিও আমার বার্থডেটা গত মাসের দশ তারিখে হচ্ছে গত হয়ে গিয়েছে, তারপরও কিন্তু বার্থডে ব্লগটা আমি এখন ছাড়তেছি।
অক্টোবর।
আমি কিন্তু অক্টোবরের লাস্টের দিকে ফ্রাইডেতে খাইয়ে দিয়েছিলাম। এক সপ্তাহ যাবৎ আমি খুবই প্যারার থাকার কারণে হচ্ছে ভিডিওগুলো এডিট করতে পারিনি, তাই ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে যাচ্ছে। তারপরেও আপনাদেরকে সম্পূর্ণ ব্লগটা এখন দেখ সবাই আমার ব্লগটা ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন।
আশা করি
আর সম্পূর্ণ ব্লগটাতে আমি কিভাবে রেডি হচ্ছি, কিভাবে কি করতেছি, এ টু জেড নিয়ে কিন্তু আমার এই ব্লগটা থাকতেছে। তো ধৈর্য নিয়ে ব্লগটা দেখলে বুঝতে পারবেন যে আমি কি কি করেছি এবং কোথায় যেয়ে সবাইকে নিয়ে আনন্দ করেছি। তো ফাইনালি আমি কথা বলতে বলতে কিন্তু মেকআপটা রেডি হয়ে গেলাম। আসলে মেকআপ আমি করতে পারি না, তারপর আপনাদের সাথে চেষ্টা করলাম। এখন দেখি সবাই মেকআপের টিউটোরিয়াল দেয়, তো আমি ভাবলাম যে একটু রেডি হতে হতে আপনাদের সাথে ব্লগটা শুরু করা যাক। তো ফাইনালি আমি কিন্তু সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে গিয়েছি। এখন আমি জুয়েলারি পরবো, দেন হচ্ছে আমার হেয়ারটা আমি একটু রোল করে নেব, এর জন্য হচ্ছে কার্লি করব, যার কারণে আমি একটু টাইম নিয়েই রেডি হয়েছি আজকে। তো ফাইনালি আমি যখন রেডি হয়ে গেলাম আমার মেয়েটাকে নিয়ে, দেন দেখলাম যে আমার বড় আপু চলে আসছে আমার বাসায় এবং সে তার পেজ থেকে আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, একটা থ্রি পিস। তো মসলিন একটা মানে জর্জেটের মধ্যে খুবই সুন্দর সুতির লিলিয়ানের মধ্যে পড়ে না কি আমি জানি না ড্রেস, তবে এই টাইপের ড্রেস এর আগেও আমি একটা নিয়েছি, ওটা ছিল হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। আমার কাছে অসাম অসাম লাগছে ড্রেসটা। আমি কিছুদিন আগে ওর বাসায় যখন দেখেছিলাম তখন বলেছিলাম প্রাইস কত, ড্রেসটা ভালো লাগছে, টাকা হলে তোর কাছ থেকে নিয়ে যাব। তো ও বলছে নিতে হবে না, আমি তোর জন্য সাইডে রেখে দিব, এটা তোর বার্থডেতে আমি গিফট করব, তোকে একটা দিব, আর হচ্ছে আমার ভাইয়ের বউকে ওর জন্মদিনে একটা গিফট করবে, দুজনকে একই ড্রেস গিফট করবে। ফাইনালি আমরা কিন্তু সবাই গল্প করতে করতে ভিডিও পিকচার নিয়ে দেন এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আর এই যে আমার হাজব্যান্ড ফুলের তোড়া এবং টাকার বুকেটা যাওয়ার সময় আমার জন্য নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে আমাকে সে এই দুটা দিবে, যার কারণে হচ্ছে সে হাতে নিয়ে যাচ্ছে। আর আমরা ফাইনালি এখন দরজা টরজা বন্ধ করে দেন চলে যাচ্ছি সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আর আমরা আজকে কোথায় যাচ্ছি আপনারা দেখতে থাকেন। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে, আর প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা রিক্সায় যাব।
জোড়ায় জোড়ায় এনজয় করতে করতে আমি আমার মেয়েটাকে নিয়ে উঠেছি আর আমার হাজব্যান্ড কিন্তু ছেলেটাকে নিয়ে উঠে গিয়েছে। তো ফাইনালি আমরা কিন্তু এখন রেস্টুরেন্টে চলে আসলাম। আমরা কোন রেস্টুরেন্টে আসছি আপনারা জানেন? আমরা গল্লামারিতে চলে আসছি। আর গল্লামারিতে তো অনেক রেস্টুরেন্ট আছে, তো আমরা কিন্তু চলে আসছি লাজাব ডাইনে। তো এখানকার
এই রেস্টুরেন্টটাতে আমি এই ফার্স্ট টাইম আসছি। আর রেস্টুরেন্টের ভিতরটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন রেস্টুরেন্টের ভিতরটা বাইরে থেকেই কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তো ফাইনালি এখন আমরা সবাই যেহেতু লাজাব ডাইনের সামনে চলে আসছি, এখন আমরা এক এক করে ভিতরে যাব। তো বাইরের লুকটা দেখে এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর ভিউ ছিল, তো ভিতরে যাব। তো ফাইনালি আমরা এখন সবাই ভিতরে চলে যাচ্ছি। আর এখানকার ওনাদের দরজাটা ছিল সেন্সার সিস্টেম, যেহেতু আমরা ঢোকার সাথে সাথে এটা হচ্ছে একা একা ওপেন হয়ে গিয়েছিল। এখন আমরা এখানে সবাই কোথায় বসবো সেজন্য ঘোরাঘুরি করতেছিলাম। ফাইনালি এই জিনিসটা আমার খুবই আনকমন লাগছে। গ্লাসের নিচে যেখান থেকে মানুষ হাঁটবে সেখানে হচ্ছে তারা আর্টিফিশিয়াল ফুল দিয়ে গ্লাসের বক্স সিস্টেম করেছিল। আর রেস্টুরেন্টটার প্রত্যেকটা জায়গায় তারা আনকমন আনকমন কিছু ডেকোরেশন করার চেষ্টা করছে। যদিও আমি এখানে ফার্স্ট টাইম আসছি এর জন্য দেখি নাই, আর কোনো রেস্টুরেন্ট আছে কিনা আমার জানা নেই, তবে এটা আমার কাছে একটু অন্যরকম লাগছে। আমি এর আগে পরে কখনোই আসিনি, এই প্রথমবার আমার বার্থডের জন্যই আসা হয়েছে। তো ফাইনালি আমরা এখানে বসে খাবার অর্ডার করে দিয়েছি এবং এখানে বসে আমরা টাইম পাস করতেছিলাম, ভিডিও পিকচার নিচ্ছিলাম। তো কথা বলতে বলতে ছবি পিকচার তোলা হয়ে গেছে অলরেডি। এখন আমরা খাবারটা অলমোস্ট আমাদেরকে দিয়ে গিয়েছে, আমরা এখন খাবারটা খাওয়া এরই মধ্যে কথা বলতে বলতে আর খাবার শুরু করে দিয়েছিলাম আমরা। তারই ভিতর দেখলাম যে আব্বু চলে আসছে। আব্বু এবং আম্মু, নানি এদের খাবারটা যেহেতু আমি বাসায় পার্সেল দিতে চেয়েছিলাম, তো আব্বু বললো যে আমি তো বাসায় থাকবো না, আমি ডিউটিতে চলে যাব, তো আমি যাওয়ার পথে খাবারটা নিয়ে যাব, তোমরা আমার খাবারটা প্যাকেট করে দিয়ে দাও। তো দেন এখান থেকে আব্বুকে একটা পার্সেল দিয়ে দিলাম, আর দুটো পার্সেল আমার ভাইকে বললাম যে তুই বাসায় যাওয়ার সময় আম্মু এবং নানির জন্য নিয়ে যাবি। যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে আমার আব্বু এসে তো অনেক বকাঝকা শুরু করে দিছে। কেন রে ভাই, আমার আব্বু হঠাৎ করে এসে এত বকাঝকা করলো? তার কারণ হচ্ছে আমার ভাগ্নিটাকে সোফার মধ্যে শোয়াই রেখে আমার বড় আপু হচ্ছে খাবারটা খাচ্ছে, আর ওকে এতটা শাস্তি কেন দিচ্ছে আমরা সেটার জন্য আব্বু অনেক বকা দিচ্ছিল। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এখানে ডেকোরেশন করাই ছিল, আমরা সেখানে সেলফি টেলফি তুলে ভিডিও টিডিও করে শহীদ হয়ে যাচ্ছিলাম। তার কারণ হচ্ছে এখানে একটা বিয়ে ছিল, বিয়েটা শেষ হয়েছে, দেন হচ্ছে ডেকোরেশনটা আমরা ফ্রি পেয়ে গিয়েছিলাম, এর জন্য আমরা ভিডিও করছিলাম। আব্বুর চলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, আব্বুকে আমরা বলেছি আব্বু আমাদেরকে পাঁচটা মিনিট টাইম দিলে তুমি কেকটা খেয়ে যেতে পারবা, কেকটা আমরা এখনই কাটবো। তো আব্বু বললো যে না, আমি এখন ফ্রেশ হইনি, কেকটা খাবো না, তোমরা কেকটা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাব, সমস্যা নেই। এই ছিল আমার ফুলের বুকেটা এবং টাকার বুকেটা। তো ফাইনালি কেকটা দেখার পরে আমি রীতিমতো একটু অবাক হয়ে গিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড কেকের উপরে লিখেছিল হ্যাপি বার্থডে টু জান পাখি। আর একটা চকলেট আমার জন্য রেডি মিল্কে নিয়ে আসছিল, তো সব কিছুই সে এখন আমাকে দিচ্ছে। যদিও এগুলোর ভিডিও করা হয়নি বিধায় সে আমাকে বলতেছে তুমি তো এগুলোর ভিডিও নেওনি, তাহলে এগুলো আমি দিচ্ছি তোমাকে, ভিডিও নাও। দেন আমিও বললাম যে হ্যাঁ, এগুলোর ভিডিওতে নেওয়া হয়নি, আমার ব্লগটা এগুলোর জন্য আনকমপ্লিট থেকে যাবে। যদিও আমি প্রফেশনাল ব্লগার না বা আমি ভালো কোনো ব্লগ বানাইতে পারি না, তবে সবারটা দেখে দেখে টুকটাক যা শিখেছি সেটাই আমি করার চেষ্টা করি। আর আমার যেহেতু হচ্ছে ফ্যামিলিতে দুদিন পরপরই কোনো না কোনো প্রোগ্রাম বেঁধে যায়, কোনো না কোনো আয়োজন থাকেই লেগে, প্রত্যেকটা মাসে একটা দুইটা প্রোগ্রাম থাকবেই, যাওয়া আসা চলবে, বাইরে যেতে হয়, না হলে ঘরে আয়োজন হয়। এর জন্য কি করলাম যে তাহলে যাই করি না কেন সেটাই একটু পাবলিকের সামনে শেয়ার করি, এটার জন্যই মূলত আমি এই ভিডিওগুলো বানাই। তাছাড়া আমার কোনো ইচ্ছা নাই ব্লগার তৈরি হওয়ার বা কোনো কিছু করার। তো সবাই যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে এভাবে ভিডিওগুলো শেয়ার, তাছাড়া আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু ব্লগগুলো আর নেক্সট টাইম আমি বানাবো না। কারণ আমি ব্লগ বানানোর পরে যদি দেখি যে না আমাকে কেউ মানে লাইক কমেন্ট শেয়ার দিচ্ছে না, তাহলে আমি ব্লগ তৈরি করব না। এটা হচ্ছে আমার প্রথম থেকেই সবসময় যেন আমি আপনাদেরকে বলে আসি। ফাইনালি সব কিছু কমপ্লিট, কেক কাটা কমপ্লিট, কথা বলতে বলতে অনেক বক্তৃতা দিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এখন ফাইনালি আমার হাজবেন্ড কিন্তু টাকা দিতে অলরেডি দেওয়া শেষ করে দিয়েছে, কথা বলতে বলতে সব কমপ্লিট। যাই হোক, এখন কিন্তু এই যে আমরা কিছু পিকচার ভিডিও তুলে নিচ্ছি। আর আমার ছেলেটা কিন্তু, বড় ছেলেটা অনেক দিন পরে আজকে নিজের ইচ্ছাকৃতভাবে কিছু পিকচার কিছু ভিডিও নিছে, আর তার পিকচার ভিডিওগুলো এত বেশি সুন্দর হয়েছে, স্টাইলিশভাবে দিছে, আমার কাছে রীতিমতো আমি এবং ওর আব্বু খুবই অবাক হয়ে গেছি যে এত সুন্দর করে আমার ছেলেটা পিকচারও তুলতে পারে। কারণ কখনোই ওকে পিকচারের সামনে আমি আনতে পারি নাই, ভিডিওর সামনে আনতে পারিনি, ও থাকে না, ও আসে না। তো ফাইনালি আমাদের কিন্তু একটু রোমান্টিক মোমেন্টে আমরা ভিডিও ছবি নিয়ে রেস্টুরেন্টটা পরিত্যাগ করে দিলাম। দেওয়ার পরে বাইরে চলে আসলাম। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরের ভিউটা, আরেকবার আপনাদের সাথে শেয়ার করলাম। ফাইনালি এখন আমরা যে যার মতন বাসায় যাব। তো এখানে আলোচনা হয়েছে যে বাসায় না গিয়ে একটু নিউ মার্কেটে যাব সবাই মিলে, হালকা পাতলা কিছু চা কফি, তারপর হচ্ছে ঠান্ডা যে যা খাওয়ার খাবো, দেন তারপরে যে যার মতন বাসায় চলে যাব। সবাই ধৈর্য নিয়ে আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই ফ্যামিলিটার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ।